2009 নির্বাচনে সরকার আসার পর যখন আমি দেখলাম যে তখন ওই 1600 টাকা, আমরা এটা তো আমি আমার প্রথম টার্মই বলে গিয়েছিলাম যেটা হবে, তো সেটা এতদিন লেগেছে। এরপরে আমরা আবার সেই মজুরি, নিম্নতম মজুরিটা কিন্তু নিম্নতম, অর্থাৎ একজন যখন শ্রম দিতে আসে তার তেমন শিক্ষা দীক্ষা থাকে না, ট্রেনিং থাকে না, কিছু থাকে না, কিন্তু যখন সে কেবল কাজে ঢুকবে তখনই আমরা সেটাকে 3000 টাকায় উন্নীত করলাম। এর অল্প কিছুদিনের মধ্যে 5300 টাকায় আমরা তা উন্নীত করে দিয়েছিলাম, যেটা কখনো কেউ ভাবতে পারেনি যে প্রায় 223 ভাগের উপর এভাবে মজুরি এত অল্প সময়ের মধ্যে বাড়ে। শুধু শ্রমিকদের ক্ষেত্রে কেন, আমাদের চাকরিজীবীদের বেতন, এ বেতনও তো আমরা যেভাবে বৃদ্ধি করেছি, পৃথিবীর কোনো দেশ, আমি এটা চ্যালেঞ্জ দিতে পারি যে পৃথিবীর কোনো দেশ আমরা যে হারে বেতন বাড়িয়েছি এই হারে কোনো দিন কোনো সরকার কোনো দেশ কোনো বেতন কোনো দেশে বৃদ্ধি করতে পারে নাই। আমরা করেছি কেন? আমরা করেছি এই জন্য যে যে শ্রম দেবে বা যে কাজ করবে, যাকে দিয়ে দেশের উন্নয়নটা হবে, তারাও যেন ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারে, অন্তত স্বস্তিতে সংসারটা চালাতে পারে, সে কথা মাথায় রেখেই করেছি। তাছাড়া আজকে আমাদের গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে অন্যান্য এলাকায়ও আমরা যেমন তাদের বাচ্চাদের জন্য ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা করা, চিকিৎসা সেবার ব্যবস্থা করা, টিফিনের ব্যবস্থা করা এবং প্রতি বছর ইনক্রিমেন্ট দেওয়া, সেই ব্যবস্থাটা কিন্তু করে দেওয়া হয়েছে। অর্থাৎ শ্রমের কল্যাণের জন্য আমরা ব্যবস্থা করছি। এবং আমাদের গার্মেন্টসে মেয়েরা কাজ করে, মেয়েদের থাকার জন্য ডরমেটরি নির্মাণ। আমরা প্রথমবার যখন সরকারে আসলাম, গৃহায়ণ তহবিল নামে একটা তহবিল করেছিলাম, সেই তহবিলের থেকে আমরা টাকা দিতাম। প্রথম আমরা টাকা দেই ব্র্যাককে মাত্র 1% সার্ভিস চার্জ, কোনো ইন্টারেস্ট না, শুধুমাত্র 1% সার্ভিস চার্জে 10 কোটি টাকা দিয়েছিলাম গার্মেন্টস শ্রমিকদের জন্য ডরমেটরি করে দেওয়ার জন্য।